এটা তো একটা অনেক আগে থেকে, এটা তো চেঞ্জ করার কোনো মানে হচ্ছে না। এটা শাপলা চত্বর, এটা শহীদ চত্বর, এটা এমন না যে এটা কোনো রাজনীতির সাথে কানেক্টেড ছিল বা এরকম কিছু, এটা কোনো আগের সরকারের সাথে কানেক্টেড ছিল, এটা অনেক আগে থেকে একটা ঐতিহ্য। তাই এটা আমরা চাচ্ছি না এখন আপাতত শহীদ চত্বর করা হোক, এটা শাপলা চত্বরই থাকবে।
রাষ্ট্রের পরিস্থিতি আপনারা জানেন, এই যে ভাঙচুর হচ্ছে, কয়টা শিক্ষার্থী ভাঙচুরের উপর কোনো প্রভাব ফেলছে জানেন তো?
কোনোভাবেই না, না।
আপনারা এই ধরনের হুটহাট যে এই কাজগুলো নিচ্ছেন, এটার ইম্প্যাক্ট আমাদের শিক্ষার্থীদের উপর পড়তেছে। আপনারা এগুলো বুঝেন, একটু স্থির থাকেন, আমাদেরকে আমাদের দায়িত্বটা কাজটা করতে দেন। আপনারা কি সকালে আসছেন, ট্রাফিকের কাজ করছেন?
আপনাদের আচ্ছা আচ্ছা, সারা দেশব্যাপী আমাদের
দেখেন আমরা কতটা পরিশ্রম করছি, আমরা আপনাদের ছোট ভাই। হ্যাঁ,
জনতা আসছিল, এসে এরা হলো দুপুরের দিকে কিছু আসছিল, এসে এই শাপলা চত্বরের ভেতরে ঢোকার চেষ্টা করে, 10-12 জন ভিতরে অলরেডি ঢুকে পড়ে। তাদেরকে আমরা বের করি, বের করে তারপর তারা জোরাজোরি করে, এটা ওই সাইডে লাগাতে পারে না, আমরা লাগাতে দেইনি। একটু আগে এসে এটা এখানে ওরা লাগিয়ে তারা এখানে একটা মাইকিং করে বা একটা কিছু সমাবেশ টাইপের করে, তারপর ওরা এখান থেকে চলে যায়। আমরা এখন এটাকে শাপলা চত্বর হিসাবে চাই, আমরা কোনো শহীদ হিসাব চত্বর চাই না।
এটাকে আমরা শহীদ চত্বর হিসেবে চাই না তো, এটাকে আমরা কেন চাবো?
এটা একটা ঐতিহ্য।
এটা তো ঐতিহ্য, এটা আমাদের।
ওরা কিছুদিন পর এই শাপলা ফুলটাকেও ভেঙে ফেলবে।
এটা এসে লাগাই ফেললে তো হবে না, এটা তো হতে দিব না।
এটা ভয়, এটা দেশের সম্পত্তি। আমরা চাচ্ছি না, আমরা এটা চাচ্ছি না।
না, আমরা এটাকে চাচ্ছি না। এটা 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 হঠাৎ করে চাচ্ছি, সহজ হিসাব নিয়ে যাক, খুলে ফেলবো।
এটা যারা এনেছে তারা এটা নিয়ে যাক, না হলে আমরা এটা খুলে ফেলবো।
আড্ডা নিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এখনই আমরা এ ধরনের কোনো কর্মকাণ্ড করব না। আমরা একটা গভর্নমেন্ট ফর্ম হোক, দেশ স্থিতিশীল হোক, তখন কোন চত্বর কি করা লাগে তখন আমরা এটা দেখব। সো অনুগ্রহপূর্বক এ ধরনের কাজ করার থেকে বিরত থাকার জন্য আমি বলেছি যে এখন এটাকে শহীদি চত্বর বলা হচ্ছে, যদিও এটার নাম শাপলা চত্বর, কোনো একটা ব্যাকগ্রাউন্ডের কারণে এটাকে শহীদি চত্বর বলা হচ্ছে। এখন অন্য একটা দল এসে আরেকটা চত্বর, সো আমরা এটা হতে দিতে পারি না।
জানেন
আন্দোলনের সাথে যুক্ত হয়ে আমরা সূচনা দেখেছিলাম, ঠিক আছে ভাইয়া। তবে এই শহীদি চত্বর আপনাদের এই বর্তমান আন্দোলনকে কেন্দ্র করে নয়, এটা হচ্ছে মূলত হেফাজতে সেই 5 মে যেই এখানে শাহাদাত বরণ যারা করেছেন, রক্তাক্ত হয়েছেন মৌলিক আন্দোলন, ইসলামের মৌলিক আন্দোলনগুলোকে নিয়ে, সেক্ষেত্রে যখন হাজার হাজার এখানে জনতা, ছাত্র জনতা, ওলামা তোলাবা যারা এখানে শাহাদত বরণ করেছেন, তাদেরকে কেন্দ্র করে এখানে আসলে শহীদি চত্বর বলা হচ্ছে।
জি। আচ্ছা, যখনই হোক শোনেন, যখনই, আচ্ছা ভাই শোনেন, আচ্ছা
ফাইজলামি পাইছে ওনারা।
আমরা এটা দেশ স্থিতিশীল হোক তারপর আমরা এটা দেখব, তারপর ছাত্র সমাজ, তরুণ সমাজ এটা বিবেচনা করবে।
নতুন সরকার যখন আসবে তখন হচ্ছে ওনারা অ্যাপ্লিকেশন করুক। নতুন সরকারের যদি মনে হয় যে হ্যাঁ এটার প্রয়োজন আছে ওনারা করবে, তখন আমরা কোনো প্রশ্ন করব না। আড়াইটার দিকে এসে হচ্ছে ওনারা এটা টপকায় ঢুকে যাবে, এটা কি দেশ?
কোনো পারমিশন ছাড়া ঢুকেছে সকালবেলা, কোনো পারমিশন নেয় নাই কারো থেকে, ভিতরে অনেকজন ঢুকেছে।
কোনো পারমিশন নাই, এইসব হবে না। এতগুলো বাচ্চা এখানে সকাল থেকে দাঁড়া ট্রাফিক, তখন তারা কোথায় ছিল?
আমরা 8টার থেকে এখানে দাঁড়ানো,
এটার জন্য এফেক্টেড কোন বিষয় এখানে আসছে না, এটা আমি মনে করি।
কেন আসছে না? আপনাদের এখানে ছেলেপেলে কাজ করতেছে, আপনাদের মানুষজন এসে হুট করে এটা পরিবর্তন করে দিতে চাচ্ছে।
এটা যদি করতে হয় করবেন, মানে এটা করা
সময় নেন, স্থির থাকেন, এখন কিছু করতে পারবেন না আপনারা, কোনো সংস্থা।
প্রয়োজন মনে হয় পরো, এখন না,
গভর্নমেন্ট হোক,
তারপর আপনারা এগুলো হাত দিবেন। এখন শিক্ষার্থীদের
আপনি বলবেন শহীদি চত্বর, বিএনপি এসে বলবে জিয়া চত্বর, আওয়ামী লীগ এসে বলবে বঙ্গবন্ধু চত্বর।
আমরা বলবো আরেক
No, there is no way.
8টা থেকে আমরা ট্রাফিকের কাজ করছি।
একজনের থেকেও পারমিশন নেয় না
পারমিশন বাদ দেন, সকাল 8টা থেকে এনারা কোথায় ছিল? 13 বছর 15 বছর ওনারা কিছু করতে পারে নাই। এখন বাচ্চারা মরে টরে গিয়ে শহীদ হয়েছে, সবাই মরে গেছে, এখন আসছে ওনারা ওনাদের কৃতিত্ব দেখাইতে। স্বাভাবিক কমন সেন্স নাই ওনাদের। আসছে শাপলা চত্বরের মধ্যে শহীদ চত্বর করতে।
রাষ্ট্রে অনেক ধরনের ওয়ে থাকে, অনেক ধরনের অপকর্ম থাকে, বিভিন্নভাবে মানুষ এই কাজগুলো করে থাকে। সংবিধান আইন যেইভাবে ওই ব্যক্তির উপর ইমপ্লিমেন্ট করা হবে প্রমাণ সাপেক্ষে সেটারই বিচার হবে।
করবার সুযোগ নেই, ঠিক আছে। বর্তমান বাংলাদেশে আসলে এখন সবাই আবেগ তাড়িত জায়গা থেকে সে এই কাজগুলো করা হচ্ছে। আমরা এখানে মৌলিক বিষয় হচ্ছে আসলে ইসলামের যে মৌলিক বিষয়গুলো নিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশ, আপনারা জানেন এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। সরকার যথেষ্ট তার পেটুয়া বাহিনী দিয়ে এই জমায়েতকে একেবারে তছনছ করে দিয়েছে এবং আমরা এটা অবশ্যই লাগাবো। এই জায়গার সাথে আমাদের একটা আবেগ জড়িত আছে। আমরা দেখি বিষয় সর্বাধিক বিবেচনা করে আমরা সময় সাপেক্ষে আমরা ইনশাল্লাহ এই সিদ্ধান্ত নেব।